আজকে তাই কত দুষ্টামি যে বাইরে আছে দেখো। তো রান্না বান্না করে লই, তারপর আবার দেখা হইব।
সো ফ্রেন্ড, আজকে হইছে বৎসরের প্রথম দিন, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আইছি আমার বৈষ্ণব পিসির আরকাত। তো আয়েসের এখানে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালাই দিছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি বইয়া দিছে। তো মা কইতাছে তুমি কিতা করতেছো? তো আমি আমি ভিডিও বানাইতেছি, সবাই দেখাইতাম আমরা বৈষ্ণব পিসির আরকা। তো সন্ধ্যার সময় একটু আরকা পাইছিলাম। আর এখন আয়া পড়ছি দেখো আমি মেলা। তো আমরা এখানে কি মেলা হয় তোমরা দেখাইতেছি। এই হচ্ছে সড়ক গাছ, এই সড়ক গাছের মেলা হইব আমরা এখানে, হইব বলতে হইতাছে। তো এই মেলাতে আমি আইছি। তো সবাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আবারও। তো দেখো মেলাটা খুবই এনজয় করতেছি আমরা সবাই মিলে এই মেলাটা। তো বৎসরে প্রত্যেক বছরে একবার আয়ে। এই মেলাটা দুই দিন থাকে অবশ্য, বাট এই বছর ইলেকশনের লেগে তো একদিনই থাকবো, তো একদিনই হইব মেলাটা। তো সামনে তো ইলেকশন, তো তার লেগে একদিনই হইতেছে মেলাটা। তো এদিক দিয়ে দেখো আমি একটু নিজেরও দেখাইলাম, আর আমি একটু সাজুগুজু করছি আজকে। তো কমেন্টে অবশ্যই তো জানাইবা যে কেমন হয়েছে আমার সাজটা। আর এদিক দিয়ে দেখো দেখা হয়েছে তার লগে হয়েছে কুট্টি আর কুট্টির ছেলে। তো কিতা কিনছে তারা কিতা করতেছে, তো তার লগে একটু দেখা করলাম। আর এদিক দিয়ে দেখো কেডা আছে, তো তারাও তোমরা লগে দেখাইবার আমি দেখাবো আমি। তো এখন কুট্টি আর কুট্টির ছেলে ভাবছে যে ফটো তুলতেছে, তো তার লগে ফটো তুলতেছে। আর এদিক দিয়ে হচ্ছে দেখো সুদীপ, সুদীপের বউ আর সুদীপের ছেলে, আর এদিক আছে আমরা সুদীপ আমার প্রদীপ। তো সবাই হাই হ্যালো করতেছে। আর সুদীপের ছেলে কিন্তু একদমই গুন্ডা, তো তার লেগে তার বোন করতেছে, তো তার লাগে জন্য তার আঙ্কেলে ডাকতেছে। এদিক দিয়ে হচ্ছে মাম্পি। তো সবাই মিলে আমরা অনেক এনজয় করছি মেলা। আর দেখো তারা ঘুমের থেকে উঠে কইতাছে বাইবারে টাটা দিতে, তো টাটা দিতেছে বাইরে। সো ফ্রেন্ড, আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি। সবাইকে আবারও শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।